হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। বাড়ির এত কাছে বেলুড় মঠ থাকতেও আমি আগে কখনো বেলুড় মঠে আসিনি। আর এইবার যখন আসলাম, এসে শুনি যে এই বেলুড় মঠের গেট সাড়ে তিনটের সময় খুলবে। তো কি করব, চারিদিকটা ততক্ষণে ঘুরে নিই আর তোমাদেরও ঘুরে ফিরে পুরো জায়গাটা একটু দেখাই। প্রথমেই আমরা চলে গেলাম বিবেকানন্দ মিউজিয়ামে। আর সামনে কত সুন্দর ফুলের গাছ লাগানো আছে। আমরা এখান থেকে কুড়ি টাকা দিয়ে টিকিট কেটে নিলাম। এবার সিঁড়ি দিয়ে ওপরে উঠে যাব। মিউজিয়ামটা দেখা হয়ে গেছে, কিন্তু ভেতরে ভিডিওগ্রাফি অ্যালাউ ছিল না, যার জন্য আমরা ভেতরে দেখাতে পারিনি। তো এই মিউজিয়াম দেখে আমরা এবার বেরিয়ে যাব এখান থেকে। মিউজিয়াম দেখে এবার আমরা রামকৃষ্ণ মিশন বিদ্যা মন্দিরের পাশ দিয়ে চলে যাব। এই বিদ্যা মন্দিরে প্রবেশ নিষেধ আছে, তবুও সামনের থেকে একটু দাঁড়িয়ে দেখে নিলাম। আমরা জানতাম না যে রামকৃষ্ণ মিশনের গেট সাড়ে এগারোটা থেকে সাড়ে তিনটে অবধি বন্ধ থাকে। আমরা যেহেতু অনেকটা আগে চলে এসেছি, তো দেখলাম আমাদের মতো অনেকেই আছে যারা এই খবরটা জানতো না, তো তারাও এই পাশ দিয়ে বসে আছে। বসে থাকতে থাকতে বেশ খিদে পেয়ে গিয়েছিল, তাই আমরা রামকৃষ্ণ মিশন থেকে তিন চার কিলোমিটার দূরত্বে রঙ্গোলি বলে একটা শপিং মল ছিল, তো তার ফুড কোর্টে চলে এসেছি। এখানে এসে আমরা প্রথমে অর্ডার করেছিলাম বাসন্তী পোলাও আর চিকেন কষা, তারপরে অর্ডার করেছিলাম ফিশ ফ্রাই আর কটা ফ্রেঞ্চ ফ্রাই। খাবারটা খেতে কিন্তু অসাধারণ ছিল। একসাথে দুটো কাজই হয়ে গেল, খাওয়া দাওয়াও হলো আর এই শপিং মলটাও ঘোরা হয়ে গেল। খাওয়া দাওয়া করে আমরা আবার চলে এসেছি রামকৃষ্ণ মিশনের সামনের গেটে। তো এখানে দেখলাম অনেক লোকই এরকম ভিড় করে দাঁড়িয়ে আছে, হয়তো এখনই গেটটা খুলবে। গেটটা খুলতেই এত ভিড় যে কাউকে চলতে হচ্ছে না, ঠেলা দিয়েই আপনাকে ভেতরে নিয়ে যাচ্ছে। প্রথমে ঢুকেই দেখতে পাবে এই কনভেনশন সেন্টারটা। এই মঠের যে কোনো রকম অনুষ্ঠান কিন্তু এর ভেতরে হয়। আমরা বাইরে থেকে দেখে সামনের দিকে এগোতে থাকলাম। কত লোক এসছে এই বেলুড় মঠে। এরপরে আমরা চলে আসলাম রামকৃষ্ণ মন্দিরে। সামনে চন্দ্রমল্লিকা গাছগুলোতে এত সুন্দর চন্দ্রমল্লিকা ধরে রয়েছে যেন চোখ ফেরানো যাচ্ছে না। আর ওই সাইডে পুরনো একটা গাড়ি রাখা আছে।
এইটাই হলো মূল মন্দিরের মুখ্য দ্বার। এখান থেকেই পুরো মন্দিরটা দৃশ্যমান হতে থাকে।
मंगल भवन अमंगल हारी, द्रवहु सुदशरथ अजर बिहारी।
এটিই হচ্ছে প্রধান বেলুড় মঠটি, আর এর সামনে কিন্তু সবথেকে বেশি ভিড়। বিকেলবেলা এই জায়গাটির সৌন্দর্য এক কথায় অনবদ্য। সামনের থেকে একটু ছবি না তুললে কিন্তু হয়ই না, তাই আমিও দাঁড়িয়ে পড়লাম একটু ছবি তোলার জন্য। চারিদিকে ফুলে যেন ভরে রয়েছে, প্রত্যেকটা জায়গায় এত সুন্দর করে ডেকোরেশন করা, চোখ ফেরানোর কায়দা নেই। এই বেলুড় মঠটা কিন্তু হুগলি নদীর তীরে অবস্থিত, আর এখান থেকে নদীটা এতটা সুন্দর লাগছে। এইবার আমরা নদীর পাড়ে গিয়ে একটু বসবো। শীতকালে কাছে পিঠে ঘুরতে যাওয়ার জন্য এই বেলুড় মঠটা কিন্তু একদম উপযুক্ত জায়গা। নদীর পাড়ে বসে অনেকেই এই সুন্দর দৃশ্য উপভোগ করছে, তো আমরাও এই নদীর পাড়ে একটু বসে নেব। এইখানে অনেক ছোট বড় মন্দির আছে। এই মঠ থেকে বেরিয়ে এবার আমরা সোজা চলে যাব ফেরিঘাটের উদ্দেশ্যে। মঠ থেকে ফেরিঘাটের দূরত্ব দু তিন মিনিট মতো, তো আমরা এইটুকু হেঁটেই চলে যাব। ফেরিঘাট দিয়ে যেতেই এখানে কিন্তু অনেক দোকানপাট চোখে পড়বে। আপনারা যদি চান এখান থেকে যে কোনো কিছু কিনে নিয়ে যেতে পারেন। এটি হচ্ছে ফেরিঘাট। তো এর ভেতরে ঢুকে প্রথমেই আমরা টিকিটটা কেটে নেব। টিকিটটা এনাদের হাতে দিয়ে দিতে হবে, উনি এটাকে পাঞ্চ করে দেবে আর আমরা এখান দিয়ে বেরিয়ে যাব। এখান থেকে এবার আমরা সোজা যেখানে ফেরি আসবে সেখানটায় দাঁড়াবো। বেলুড় মঠ তো দেখা হলো, তা একসাথে বেলুড় মঠ আর দক্ষিণেশ্বর মন্দিরটাও একবারে দেখে নেব, তাই আমরা এখান থেকে একদম দক্ষিণেশ্বর যাব। আমাদের লঞ্চ ঢুকে পড়েছে, এই লঞ্চে করেই আমরা দক্ষিণেশ্বর যাব। সব লোক না নামা অবধি আমাদের কিন্তু গেট ছাড়বে না। এই লোকগুলো প্রথমে সবাই যাবে, তারপরে আমরা ওই লঞ্চে যেতে পারবো। উঠে পড়েছি লঞ্চে, আর এই বিকেল বেলায় নদীর ওপর দিয়ে এরকম লঞ্চে হাওয়া খেতে খেতে যেতে কিন্তু বেশ ভালো লাগে। বসার জায়গা থাকা সত্ত্বেও আমি না বসে কিন্তু এরকমভাবেই দাঁড়িয়ে দাঁড়িয়ে গেছি গোটা রাস্তা। লঞ্চ থেকে নেমেই আমরা দক্ষিণেশ্বর মন্দিরের উদ্দেশ্যে রওনা দিচ্ছিলাম। তো তার পাশ দিয়ে এরকম অনেক দোকানপাট দেখছিলাম।
कौशल्या दशरथ के नंदन, राम ललाट पे शोभित चंदन। रघुपति की जय बोले लक्ष्मण, राम सिया का हो अभिनंदन। अंजनी पुत्र पड़े चरण में, राम सिया जपते तन मन।
এই সব দোকানপাট আমাদের খাবার দাবার খাওয়ার জন্য
है मंगल भवन अमंगल हारी, द्रवहु सुदशरथ अजर बिहारी।
এটাই হচ্ছে দক্ষিণেশ্বরের সব থেকে একটাই খাবার এসেছে, পরেই
राम सिया राम सिया राम जय जय राम। राम सिया राम सिया राम जय जय राम। राम सिया राम सिया राम जय जय राम।
প্রায় সন্ধ্যা
राम सिया।
राम सिया राम जय जय राम।
অনেকে আছে যারা সকাল থেকে এখানে দাঁড়িয়ে আছে পুজো করার জন্য। তো আমরা এবার সোজা চলে যাব। এটি হচ্ছে মন্দিরের বাহির পথ।
मेरे तन मन धड़कन में सिया राम राम है, मन मंदिर के दर्पण में सिया राम राम है।
বেশ
तू ही सिया का राम, राधा का तू ही श्याम, जन्मों जन्म का ही ये साथ है। मीरा का तू भजन भजते हरि पवन,
মন্দির থেকে সোজা এবার আমরা রানী রাসমণি স্কাই ওয়াকে বেরিয়ে যাব।
मंगल भवन अमंगल हारी, द्रवहु सुदशरथ अजर बिहारी। राम सिया राम सिया राम जय जय राम, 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 राम सिया राम सिया राम जय जय।